সমস্ত চিত্র।
আজকে আমাদের এক নম্বর ওয়ার্ডে এই আমার পাড়া আমাদের সমাধানের প্রকল্পটি শুরু হলো। সবাইকে নিয়ে আলোচনা করা হলো, সবাইকে বিশদভাবে বলা হলো কী করতে হবে, ছোট ছোট রাস্তা তৈরি এগুলো করবেন, কোনো এক কাজে দশ লক্ষ টাকা খরচা করে দেবেন না। এইসব বুঝিয়ে বলার পর আমরা এখন সভাটা শেষ করে এবার কাজটা শুরু করব।
এটা একটা কথাই শুধু বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা অভূতপূর্ব প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান পৌরসভায় শুরু হয়েছে দোসরা আগস্ট থেকে। আরামবাগ পৌরসভায় নয়, সমস্ত পশ্চিমবঙ্গেই শুরু হয়েছে। আশি হাজার বুথে টোটালি হচ্ছে পশ্চিমবঙ্গের ব্যাপী। তো আজকে আমাদের এখানেতে পারুলেতে বৃন্দারামপুরে, যেটা এক নম্বর ওয়ার্ড আমাদের, এখানের একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ বুথ নিয়ে আজকে এখানে আমাদের আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে মানে দিদি। এবং আজকে আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন, আমাদের সাথে আমাদের চেয়ারম্যান ছিলেন এখন এতক্ষণ, আমাদের সাথে আছেন আমাদের যুব সভাপতি পলাশ রায়, আমাদের এখানকার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতিম কুণ্ডু, আমাদের সাত নম্বরের বিশিষ্ট সমাজসেবী আমাদের বিদ্যুৎ আছেন, এবং প্রচুর আসল যারা এসেছেন তারা হচ্ছেন মানুষ। এই বুথের, এই তিনটি বুথের জনগণ, নাগরিক, ভোটার, দিদি যাদের মাধ্যমে এই এক একটা বুথে দশ লক্ষ টাকার কাজ করাবেন এবং আজকে তাদের তারা যেটা বলবেন সেই কাজটাই হবে। এখানে কিন্তু চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা কাউন্সিলর বা ওয়ার্ড সভাপতি এখানকে কিন্তু মানে তারা এতটা প্রাধান্য পাবে না। এখানে প্রাধান্য পাবে সাধারণ মানুষ, যাদের পাড়াতে কোনো সমস্যা হচ্ছে, কারোরই হয়তো স্ট্রিট লাইট জ্বলছে না, কারোরই রাস্তার কল ঠিক মতন জল পড়ছে না, কারোরই অঙ্গনওয়াড়ি যে সেন্টারগুলো আছে তাদের কিছু ভগ্নদশা হয়েছে, সেখানটাতে রিপেয়ারিং দরকার আছে, কোনো পাবলিক টয়লেট আছে যেটা কমিউনিটি টয়লেট, সেটার অসুবিধে আছে। এরকম প্রায় এগারোটি কাজ তাদের নিজ নিজ এলাকার যারা পাড়া, সেই পাড়ার মানুষেরা বলবেন এবং সেটি নথিবদ্ধ হবে, সেখানে লিপিবদ্ধ হবে। ফেলিসিটেটার থাকবেন আমাদের পৌরসভার থেকে যারা পৌর কর্মচারী তিনজন, তিনটি বুথের তিনজন ফেলিসিটেটার থাকবেন এবং এই বুথেরও প্রত্যেকটি বুথের একজন করে মানে নিউট্রাল একজন এমসিআর থাকবে, যিনি রিপ্রেজেন্টেটিভ, যিনি কিন্তু নিরপেক্ষভাবে বলবেন যে না এই কাজটাই প্রায়োরিটি, এটা এক নম্বরে যাওয়া উচিত, এইটা দু নম্বরে, এরকম হয়তো দশটা কি বারোটা কাজ হলো, সেরকম দশ লক্ষ টাকার কাজ এক একটা পার বুথে। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে এসে একদম আমাদের নিচু স্তরে আমাদের সাধারণ মানুষ এইভাবে কোনো শুধু পশ্চিমবঙ্গে নয়, আমাদের ভারতবর্ষে নয়, কোনো বিশ্বের ইতিহাসে এটা এই প্রথম যে এরকম একজন মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সমস্যাটাকে নিয়ে একদম সেই তার কথা শুনে সেই কাজটা করা। এটা একটা অভূতপূর্ব প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আজকে সেই জন্য আমরা এক নম্বর ওয়ার্ডে আমরা সবাই এসেছি।
অভূতপূর্ব সাড়া আমি দেখলাম যে এখানে আমাদের আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ তিনটি বুথকে নিয়ে আজকে আমাদের এখানে পারুল স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, এই এই সিদ্ধান্ত অলরেডি এই কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী যে নিয়েছে অলরেডি মানে মানে বিভিন্ন সারা বাংলার ক্ষেত্রে একটি আলোড়ন সৃষ্টি করেছে, এটাকে যুগান্তকারী সিদ্ধান্ত বলা হচ্ছে। সেটা আজকে এসেও আমি পরিলক্ষিত দেখতে পেলাম যে এখানের মানুষের মধ্যে ভালো সাড়া আছে। তা যে মানুষের যে দাবি, মানুষের যে সমষ্টিগত সমস্যা, সেটা তুলে ধরছে এই এলাকার মানুষ। কথা বললাম এবং খুব সুন্দরভাবে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী এবং ভাইস চেয়ারম্যান মাননীয় মমতা মুখার্জি সহ এই ওয়ার্ডের কাউন্সিলর রিটুন্দি সহ মানে খুব সুন্দরভাবে পরিচালনা করছে সভাটা। এবং আমিও ভিজিট করে গেলাম, সবার সঙ্গে কথা বললাম, আমি পুরো বিষয়টা বুঝিয়ে বললাম যে ফান্ড আপনাদের হাতে দেওয়া হচ্ছে, যেটা আগে কখনো কোনো রাজ্যে কেউ এই সিদ্ধান্ত নেয়নি। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ টাকার ফান্ড দেওয়া হচ্ছে, যে ফান্ড আপনারা প্রপোজাল আকারে দেবেন, সে কাজ দু থেকে তিন মাসের মধ্যে আপনাদের কমপ্লিট করে দেওয়া হবে। এবং কী কী সেটা তুলে দেওয়া তুলে ধরছি। নিকাশি ব্যবস্থা আমরা বলছি আপনি নিকাশি সমস্যার সমাধান করতে পারবেন, স্ট্রিট লাইট আছে, বর্জ্য নিষ্কাশন আছে, রাস্তা আছে, আইসিডিএস বা স্কুলের যদি মেরামত দরকার, পুকুর জলা জলাশয় থেকে শুরু করে এবং কমিউনিটি টয়লেট থেকে শুরু করে মানুষ খুব সুন্দরভাবে মানুষ মানুষ খুব খুশি যে এই ধরনের একটি কর্মসূচি, যে এটা একটা অভিনব, যে বলছে যে এই ধরনের কর্মসূচি আমরা এই প্রথম, যে আমরা দাবি জানাতাম বিভিন্ন জনপ্রতিনিধি জনপ্রতিনিধিরা সেই দাবি শুনে কাজ করতো। আজকে আমাদের হাতে ফান্ড এবং আপনারাই যে কাজটা করতে পারবো, শুধু যেটা পৌরসভা যেটা করবে বাস্তবায়ন করবে, রূপায়ণ করবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.